আপনি যদি একজন ট্রেডার হয়ে থাকেন আর আপনি যদি স্ক্যাল্পিং Trading পছন্দ করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে একটা স্ক্যাল্পিংয়ের উপরে চমৎকার স্ট্র্যাটেজি শেয়ার করেছি, যে স্ট্র্যাটেজির মাধ্যমে আপনি চমৎকারভাবে আর্নিং করতে পারবেন প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে। Forex মার্কেট, ক্রিপ্টো মার্কেট বা স্টক মার্কেট, যে কোনো ফাইন্যান্সিয়াল মার্কেটের জন্য টেকনিক্যাল অ্যানালাইসিস খুব গুরুত্বপূর্ণ। আর টেকনিক্যাল অ্যানালাইসিস করার জন্য আমরা বিভিন্ন টুলস ইউজ করি, তার মধ্যে অনেকে কিন্তু আমরা ইন্ডিকেটর ইউজ করতে পছন্দ করি। তো অনেকগুলো ইন্ডিকেটরের মধ্যে বলিঞ্জার ব্যান্ড অন্যতম। বলিঞ্জার ব্যান্ড আমরা মোটামুটি সবাই এর সাথে পরিচিত, আমরা সবাই বলিঞ্জার ব্যান্ড সম্পর্কে কম বেশি জানি। তো আমি আপনাদেরকে একটু ডিফারেন্ট কিছু দেখাবো, কারণ আমরা অনেকেই বলিঞ্জার ব্যান্ড ইউজ করে অনেকবার অনেক ট্রাই করেছি, অনেক ধরনের Trading সিস্টেম ফলো করেছি, কিন্তু দিন শেষে আমরা কিন্তু হতাশ হয়েছি। আমরা বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে আর্নিং করতে সক্ষম হই নাই। কিন্তু ছোট্ট একটা পরিবর্তন আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন এনে দিতে পারে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কোনো জায়গায় আপনারা টানাটানি করবেন না, কারণ টানাটানি করলে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস হয়ে যেতে পারে। আসলে বলিঞ্জার ব্যান্ড কোনো স্ট্র্যাটেজি না বা Trading সিগন্যালও আপনাকে দিবে না। বলিঞ্জার ব্যান্ড মার্কেটের ভোলাটিলিটি ও প্রাইস পরিবর্তনের একটা মাত্রা বুঝতে পারে, এরপরে আপনাকে Trading করার জন্য সে একটা দিক নির্দেশ করে। তো আমরা যেহেতু বলিঞ্জার ব্যান্ড ইউজ করব, তার ইতিহাস, তার ক্রিয়েটর যারা আছেন, কেন এটা তৈরি হয়েছিল, এই বিষয়টা আমাদের একটু অবশ্যই অবশ্যই জানা দরকার। Bollinger Bands ইন্ডিকেটরটি আবিষ্কার হয় উনিশশো আশির দশকের দিকে, যদিও আমি কোনো সুনির্দিষ্ট তারিখ খুঁজে পাই নাই। জন বলিঞ্জার নামে একজন ব্যক্তি, তিনি এটি আবিষ্কার করেন। তার আবিষ্কারের উদ্দেশ্য ছিল, জন বলিঞ্জারের এই বলিঞ্জার ব্যান্ড আবিষ্কারের উদ্দেশ্য ছিল মার্কেট প্রাইসের যে ভোলাটিলিটি থাকে সেটা পরিমাপ করা, প্রাইস রেঞ্জ বোঝা এবং ট্রেন্ড অনুযায়ী এন্ট্রি পজিশন চিহ্নিত করা। তার আবিষ্কারটা আসলে সমীচীন ছিল। মার্কেট প্রাইসকে বলিঞ্জার ব্যান্ড চারপাশ থেকে ঘিরে ফেলে। তো বলিঞ্জার ব্যান্ডের টোটাল তিনটা লেয়ার থাকে, একটা উপরের দিকে, একটা নিচের দিকে এবং একটা মিডলে। আপার ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড আর মিডল ব্যান্ড। মিডল ব্যান্ডটা মূলত সিম্পলি মুভিং অ্যাভারেজ বা এস এম এ দ্বারা তৈরি করা, এটা সম্ভবত S M A twenty period হবে। এছাড়া দুইটা ব্যান্ড আপনাকে হাই লো নির্ধারিত করতে সহযোগিতা করে। তো আমি আপনাদেরকে কমপ্লিটলি দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে কিভাবে আপনারা আপনাদের Trading অ্যাপসে সেট আপ করবেন, কিভাবে এটা দ্বারা এন্ট্রি নেবেন এবং খুব সহজে আপনারা এর মাধ্যমে আর্নিং করবেন। সর্বপ্রথম আমি আমার Trading ভিউতে ইন্ডিকেটর সেকশনে যাব। সেখানে আমি যদি লিখি বলিঞ্জার ব্যান্ডসের নাম, দেখেন বলিঞ্জার ব্যান্ড চলে এসেছে। তো এই বলিঞ্জার ব্যান্ড আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে আপনার পিসিতে সেট আপ হয়ে যাবে। এখন এটার উপরে আবার একটা ক্লিক করবেন, মাউস রেখে ক্লিক করে এখানে সেটিংসে চলে যাবেন। যেভাবে দেওয়া আছে এভাবেই দিবেন। লেন্থ টোয়েন্টি দিবেন, basic M A type S M A থাকবে, এখানে অপশন আছে, বাট আপনারা এস এম এটাই রাখবেন, কারণ এটা এস এম এতেই কাজ করে ভালো। সোর্স ক্লোজ থাকবে, আরও অপশন আছে, বাট আপনারা ক্লোজই রাখবেন। এবং এসটিডি দেব এটা টু রাখবেন, অফসেট জিরো রাখবেন, এছাড়া আর হাত দিবেন না। আর স্টাইলে গিয়ে আমরা চাইলে এর কালারের একটু পরিবর্তন আনতে পারি, যেমন এটা হলো মিডল, আমাদের এটার পরিবর্তন আনা দরকার, আমরা এটাকে একটা গোল্ডেন কালারের মতো দিলাম, পাশাপাশি এটাকে আমরা একটু বোল্ড করে দিলাম যেন আমাদের চোখে দেখতে ভালো লাগে বা বুঝতে পারি। এবার ওকে, ব্যাস আমাদের বলিঞ্জার ব্যান্ড কিন্তু আমাদের সেট আপ হয়ে গিয়েছে। এখন আমরা এটা থেকে কিভাবে হাই লো মার্ক করব, ট্রেন্ড মার্ক করব এবং আমরা কিভাবে এন্ট্রি পজিশন মার্ক করব সেটা দেখব। পাশাপাশি আমাদের আরেকটা ইন্ডিকেটর লাগবে, সেটা আমি পরে দেখাচ্ছি। মার্কেট দেখেন সব সময়ের জন্য সে হয় আপার ব্যান্ডকে সাথে নিয়ে মুভ করতেছে অথবা লোয়ার ব্যান্ডকে সাথে নিয়ে মুভ করতেছে। তো কি হচ্ছে এখানে মার্কেট কিন্তু এই দুইটা জোনের মধ্যেই ঘোরাঘুরি করে এবং আমাদের এন্ট্রি জোন কিন্তু মিডিলে থাকে। এখন এই যে দুইটা জোন, এই জোনগুলোর মধ্যে যখন মার্কেট প্রচুর ভোলাটিলিটি থাকে বা অনেক নামে, এই ব্যান্ডগুলো রাবারের মতো, সে এটা বাড়তে থাকে। আপনি যত নামবে এই ব্যান্ড তত বাড়বে, এটা রাবার, উপরের ব্যান্ডটাও রাবার, এটাও রাবার। ব্যান্ড বলা হয়েছে কি কারণে, এটাই তার নামের সার্থকতা। এবং আমাদের এই সিস্টেমে আপনি ট্রেড করবেন ক্যান্ডেল কনফার্মেশনের ভিত্তিতে, পাশাপাশি RSI কনফার্মেশনের ভিত্তিতে। মার্কেটের এখানে কি সেট আপ দিচ্ছে, যেমন ধরেন মার্কেটে যে আপারে এটার সাথে চলতেছে বা আপার ব্যান্ডের সাথে চলতেছে, তাকে বারবার ব্রেকআউট করতেছে বা বারবার তাকে হিট করতেছে, টাচ করতেছে, এরকম যদি ঘটতে থাকে তাহলে বুঝবেন যে মার্কেটে স্ট্রং বায়ার আছে, তার মানে মার্কেট বায়ার জন্য খুব স্ট্রং। আর যদি মার্কেট ডাউনে এভাবে ব্রেকআউট দেয় বা এভাবে বারবার টাচ করে তাকে নিয়ে বাড়াইতে থাকে, তাহলে বুঝবেন যে মার্কেট স্ট্রং সেলের দিকে আছে। এখন এখানে যদি আপনি ট্রেন্ডিং এন্ট্রি করতে যান তাহলে আপনি যে মার্কেটে এই ছোট ছোট ট্রেন্ড ধরে আপনি এন্ট্রি নিতে পারবেন না, আপনাকে ওভারঅল ট্রেন্ড নিতে হবে। মার্কেটের যখন ইম্পালস শেষ হয় কারেক্টিভে মুভ করে, এই কারেক্টিভ শেষ হওয়ার পরে আপনাকে ট্রেডগুলো প্লেস করতে হবে। তো মার্কেট এখানে আমরা দেখতে পাচ্ছি যে সে আপার ট্রেন্ডে আছে, মার্কেট উপরের দিকেই যাচ্ছে এবং উপরে যাওয়ার পরে সে কিছুটা আবার নিচের দিকে আসে, আবার উপরে যায়, আবার নিচে আসে, আবার উপরে যায়, আবার কিছুটা নিচে আসে। সে এভাবে এঁকে বেঁকে কিন্তু চলতেছে আপ ডাউন আপ ডাউন করে। যেমন এখান থেকে এই উপরে গেছে, এই নিচে আসছে। যখন এই আপ ট্রেন্ড পাবো আমরা, মার্কেট উপরে যাবে নিচে আসবে, তখন আমরা ট্রেড প্লেস করব। এখন কথা হলো যে এটা কোন টাইম ফ্রেমে কাজ করবে। বেসিক্যালি আমি এটাকে এইচ ওয়ান এবং পনেরো মিনিট এই দুইটা টাইম ফ্রেমে ভালো পারফর্ম করতে দেখছি, অন্য অন্য টাইম ফ্রেমে অত ভালো পারফর্ম সে করে না। আর আপনারা বিভিন্ন কারেন্সি পেয়ারে কাজ করবেন, মেজর কারেন্সিগুলোতে ভালো কাজ করে, ভোলাটিলিটি ভালো আছে এবং এই কারেন্সিগুলো মানে। কিন্তু যদি আপনি গোল্ডে চলে যান, বিটকয়েনে চলে যান, এক্ষেত্রে ভালো এন্ট্রি বের করাটা আপনার জন্য কঠিন হবে, বেশিরভাগ ম্যানিপুলেশনে পড়বেন, মানে স্টপ লসের সম্মুখীন হবেন। এখানে যে দুইটা জিনিস আপনারা দেখতেছেন, একটা আপার ব্যান্ড একটা লোয়ার ব্যান্ড, তারা কিন্তু মার্কেটের ওভারসোল্ড এবং ওভারবট সে প্রকাশ করে। আমরা কিন্তু এটা RSI দ্বারাও পরিমাপ করব, কারণ শুধুমাত্র তার কনফার্মেশনের ভিত্তিতে যদি আপনি ট্রেড করেন ভুল হতে পারে, কারণ মার্কেটের চিত্র দেখাচ্ছে একরকম, এগুলো সব ইতিহাস হয়ে গেছে, তারপরে আপনাকে একটা দৃশ্য দেখাচ্ছে, কিন্তু রানিং মার্কেটে কি হবে সেটা বুঝে ট্রেড করা কিন্তু এত সোজা না। এরকম সিনারি হবে, ও যখন ঘটায় ফেলবে তার মধ্যে আপনি লস করে বসলে তো বিপদ। এই জন্য আমাদের একটা ইন্ডিকেটরের উপর নির্ভর করে ট্রেড করা চলবে না। আমরা অনেকগুলা ইন্ডিকেটর বা অনেকগুলা বিভিন্ন আরও থিওরির উপরে নির্ভর করে সব মিলিয়ে কনফার্মেশনটা নিলে সেটা খুব স্ট্রং হবে। তো আপাতত আপনারা এই বলিঞ্জার ব্যান্ডের সাথে আপনারা আরএসআইটাকে ইউজ করবেন। এখন আরএসআইটা আমি পরে দেখাচ্ছি কিভাবে আপনারা এখানে ট্রেড করবেন। আপনাকে সর্বপ্রথম মার্কেট দেখতে হবে যে সে একটা স্ট্রং মুভ সে দিয়েছে, দেওয়ার পরে সে আবার মার্কেট এখানে দেখেন কারেকশানে আসবে। কারেকশানে আসার পরে আপনার এন্ট্রিটাকে খুঁজতে হবে। এন্ট্রি খোঁজার ক্ষেত্রে আপনি এমনভাবে এন্ট্রি খুঁজবেন যেখানে আপনার ছোট্ট এসএল আসে, তারপরে এন্ট্রি পয়েন্টের টিপিটা খুব বড় হয়। বিশেষ করে ওয়ান is to টুর নিচে নামবেনই না, আবার ওয়ান is to থ্রির উপরে কেউ এন্ট্রি নিতে যায় না। One is to two is perfect, কিন্তু যদি আপনি ওয়ান is to ওয়ানে করেন সেটাও ভালো, বাট বেশি বেশি এসএল খেলে আপনি লসে পড়ে যাবেন। সেক্ষেত্রে ওয়ান is to two ভালো হবে। আর যদি ওয়ান is to three কেউ করতে যান কিছুটা রিস্কি হয়ে যায়, অনেক সময় one is to one, one is to two থেকে এসে আপনাকে এসএল হিট করাবে। এই জিনিসটা মাথায় রেখে আপনারা মানি ম্যানেজমেন্ট বা রিস্ক ম্যানেজমেন্টটা করবেন। তাহলে আমার কাজ হলো রে ভাই, যখন মার্কেট আপে মুভ করতেছে, আপে যখন মুভ করতেছে তখন আমার একটা এন্ট্রি বের করতে হবে, আমি সেল করব। এই আপ ট্রেন্ড মার্কেটেই সেল করা যায়, ট্রেন্ডের বিরুদ্ধেও ট্রেড করা যায় এটা দ্বারা। কিভাবে? আমার এই যে মাঝখানে আমরা যে গোল্ডেন শেপ দিয়েছি, এটাকে কালার দিয়েছি, এই শেপটার নিচে যখন মার্কেটে যে একটা ধাক্কা খেলো ধাক্কা খেলো, এখানে কোনো এন্ট্রি না। আমরা দেখব, এটাই কিন্তু আপনাদেরকে আমি বলছি যে আপনাদেরকে আমি ইউনিক কিছু দিব, সেটাই কিন্তু আমি এটা বলতেছি। মার্কেটের এই জায়গাটাতে যখন একটা বডি তার থেকে রিলিজ হবে, তখন মার্কেট আপার ব্যান্ড থেকে সে বের হয়ে গেল। মিডলের এটা সে ফিফটি ফিফটিতে কাজ করে, ফিফটি পার্সেন্টে কাজ করে। এখন আপনাকে কি করতে হবে, ফিফটি পার্সেন্ট থেকে সে যখন নিচে নেমে আসবে, মানে মার্কেট একটা ডিসকাউন্টে চলে আসলো, এই হাই প্রাইস থেকে সে ডিসকাউন্ট দিছে আপনাকে। এখন আপনি চাইলে আরও ডিসকাউন্ট প্রাইসের জন্য ওয়েট করতে পারেন। সেক্ষেত্রে এখানে এন্ট্রিটা কিছু রিস্ক হবে, কারণ আপনারা জানেন যে ট্রেন্ডের এগেনস্টে ট্রেড করা কিছুটা ঝুঁকি। কিন্তু আপনি যদি ছোট্ট রিস্ক রিওয়ার্ড ফলো করেন তাহলে স্ক্যাল্পিংয়ের জন্য এটা খুব একটা ক্ষতিকর হবে না। এক্ষেত্রে আপনাকে ব্রেকআউট হওয়ার পরে পরবর্তীতে আপনাকে একটা কনফার্মেশন দেখতে হবে যে এই লোয়েস্ট প্রাইসটা ব্রেকআউট করছে কিনা। যদি লোয়েস্ট প্রাইস ব্রেকআউট করে, সেটা এমন হতে পারে যে সুইপ করছে, কোনো একটা সে উইক দ্বারা ই করে আবার ব্যাক করছে, তারপরেও আপনার এন্ট্রি হয়ে যাবে। এখানে ব্রেকআউট করার সাথে সাথে আপনার এন্ট্রি। এখন বিষয় হলো যে আপনি যে এন্ট্রিটা নিচ্ছেন, এই এন্ট্রিটা আপনার স্টপ লস কোথায় দিবেন। স্টপ লস হলো আপনার প্রিভিয়াস যে ক্যান্ডেল থাকবে, প্রিভিয়াস যে স্ট্রং সেল ক্যান্ডেল থাকবে, সেই ক্যান্ডেলের টপ। ব্রেকআউট ক্যান্ডেলের এটা হলো মাস্টার স্টপ লস, মানে মেইন স্টপ লস। এবং আমাদের এখানে যেহেতু ব্রেকআউট এই ক্যান্ডেল করছে, তার প্রিভিয়াস সেল ক্যান্ডেল হলো এটা, এটা হলো আমাদের এসএল। এবং এখানে ওয়ান is to two যদি আপনি ইউজ করেন তাহলে আপনি এন্ট্রি পাবেন।
এখন আমরা একটু ড্রয়িং করে দেখি যে আমাদের সেটআপটা আসলে কেমন হচ্ছে। দেখেন আমরা যদি এই পর্যন্ত এসএল দেই তাহলে সে সর্বোচ্চ আমরা ওয়ান is to two যদি বানাই এখানে আমার বক্তব্য অনুযায়ী, তাহলে কিন্তু দেখেন মার্কেটে আমার ওয়ান is to ওয়ানের মতো দিয়ে সে কিন্তু গিয়ে আমার এসএলটা হিট করেছে। তার মানে ট্রেন্ডের এগেনস্টে যাব। এখন দেখতে হবে যে মার্কেটের সম্ভাব্য মুভমেন্ট কি আছে, এটা বোঝার জন্য আমরা আরেকটা টুলস নিব। কারণ এই যে দেখেন মার্কেট যদি প্রচুর বাই প্রেশার থাকে তাহলে কিন্তু এভাবে আমরা স্টপ লসের সম্মুখীন হব। সেই জন্য আপনারা এই জায়গাগুলোতে সতর্ক থাকবেন। এখন দেখেন আমরা বাই করব কিভাবে। বাইয়ের একটা ব্যাপার আছে, যেমন এই জায়গাটাতে হিসাব আলাদা, আমরা বাই করব কিভাবে। দেখেন মার্কেট যেসব জায়গায় সংকুচিত হয়ে গেছে, এই জায়গাটা দেখেন এক চেপে আসছে, চেপে আসার পরে আপনি একটা এন্ট্রি নিতে পারেন এখানে। যেমন ধরেন এই ক্যান্ডেলটা তার বডি কিন্তু বের করে ফেলছে, এই যে এখানে এখানে সংকুচিত হয়ে গেছে মার্কেট, এখানে সে উইক দ্বারা আসে, এই জায়গাতে বেরিয়ে হয়েছে, এই জায়গাটাতে দেখেন আপনার লো থেকে বের হয়েছে। লো থেকে বের হয়েছে মানে আপনার এখানে এন্ট্রি স্ট্রং। আবার আপনারা কেউ এটা করেন না যে লোয়ার ব্যান্ড ব্রেক করলে আবার সেল নেবেন, আপার ব্যান্ড ব্রেক করলে বাই করবেন, এরকম না। আপনার এন্ট্রি পয়েন্ট কিন্তু এইটাকে ধরে করতে হবে ভাই। অনেক স্ট্র্যাটেজি আমি ফলো করেছি এই বলিঞ্জার ব্যান্ডের, যারা এটাকে এবং এইটাকে ফলো করতেছে তারা সবাই কিন্তু প্রচুর এসএল খায়, মানে একটা এন্ট্রিও টিপি হিট করে এরকম খুব রেকর্ড কম, একশোর মধ্যে হয়তো পাঁচ সাতটা হিট করতে পারে। বাট আপনি যদি মিডলের এটাকে ধরে ট্রেড করেন তাহলে কিন্তু ভাই আপনি হিউজ। যেমন এই জায়গাটা আমাকে শর্ট করে ফেলেছে জায়গাটা, এই জায়গাটা দেখেন একটা বড় গ্রোথ ছিল, তার মানে এখানে বড় ধরনের বায়ার আছে বা সেলার আছে, এই জায়গাটা আমার জন্য রিস্কি, যেহেতু আমি স্ক্যাল্পার। তাহলে আমার দরকার ছোট জোনগুলা, এই জায়গাটা ছোট হয়ে গেছে, তাহলে এখানে আমি একটা এন্ট্রি প্লেস করব। কোথায়? দেখেন এখানে বডি দিছে, উপরে চলে যায়, তারপরের ক্যান্ডেলে সে কিন্তু কিছুটা উঠাইছে। এমন হয় নাই যে এই ক্যান্ডেলের উপরে বডি দিয়ে তার উপরে ব্রেক করছে এবং সে পরবর্তীতে আর উঠতে পারে নাই, কিছুটা উঠলেও উঠছে। এখন বিষয় হলো আমরা এখানে কিভাবে ট্রেড করব। দেখেন আমার যে ক্যান্ডেলটা মাস্টার ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা আমার এই যে মুভিং অ্যাভারেজের এস এম এ যে টোয়েন্টি তাকে ব্রেকআউট করছে। ব্রেকআউট করার পরে পরবর্তী ক্যান্ডেল দ্বারা সে কিন্তু আমার এই জায়গাটা লোটাকে ভেঙে ফেলছে, মাস্টার ক্যান্ডেলের লো। এবার ঠিক এই প্লেসেই আমি এন্ট্রি প্লেস করে দিব, সাথে সাথে আমার আর দেরি করার দরকার নাই, এটা আমার পেন্ডিংও হতে পারে, আমি বসাই দিব। এবং এখানে লাস্ট সেল ক্যান্ডেল, যেহেতু সেল করেছি, লাস্ট সেল ক্যান্ডেলের উপরে হলো আমার স্টপ লস, এবং যথারীতি আমরা কিন্তু স্টপ লসটা পেয়ে গেছি। আপনারা একটু কমায় বাড়ায় দিবেন, অনেক সময় স্প্রেডের কারণে এদিক ওদিক হতে পারে। এবং আমরা এন্ট্রিটাকে ওয়ান is to two করবো। দেখেন ওয়ান is to টুতে আমাদের কত পারফেক্টলি আমাদেরকে টিপি দিয়ে ফেলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এর আগে কিন্তু এখানে আমরা ধরা খাইছি, কেন? কারণ এই জোনটা ভাই বিশাল বড়, এই বড় জোনে ট্রেড করাটা আমার জন্য রিস্কি, এখানে আমি ট্রেড করতে পারবো না। আর যদি আরেকটা জিনিস কি দেখেছি, যে এই লোটা ভাঙছে, এর লো ভাঙছে, তার মানে লোটা ভাঙছে কোথায় এসা, সেটা আপনাকে গুরুত্ব দিতে হবে যে এখানে বডি ব্রেক করছে বাট এখানে লো ভাঙছে, তার মানে আমার এখানে যদি এন্ট্রি হয় আমার স্টপ লস কিন্তু অনেক বড় হয়ে যায়। তার মানে মার্কেটের অলরেডি বিশাল একটা কারেকশন হয়ে গেছে, এখানে আর কতটাই বা নামাবে, আমার এখানে এন্ট্রি নেওয়াটা খুব বোকামি হবে। তার মানে এই যে এন্ট্রি প্লেসটা আমি করলাম এটা কিন্তু খুব চমৎকারভাবে কাজ করছে। এবং দেখেন মার্কেটের এখানে একটা বিগ গ্রোথ আপনারা দেখতে পাচ্ছেন, বিগ গ্রোথ। আমরা আরও এন্ট্রি বানাই, যেমন মার্কেটের আমরা কিন্তু আরেকটা ছোট জোন পেয়ে গেছি যেখানে মার্কেটটা চেপে গেছে, একদম একটার সাথে আরেকটা মিশে গেছে। এটার উপরে একটা স্ট্র্যাটেজি আছে, আপনারা এটার নাম অনেকে জানতে পারেন। এই জায়গাটার নাম হলো স্কুইজ বা স্কুইজি, যে যেভাবে আপনি ডাকতে পারেন। এটার উচ্চারণ হলো স্কুইজ এবং বানানে যদি আমরা যাই স্কুইজি আসবে। তো এটা স্কুইজ স্ট্র্যাটেজি বলা হয়। অনেক ট্রেডার এটা ইউজ করতেছেন, আপনারাও ইউজ করতে পারেন। তাহলে স্কুইজি মানে সংক্ষিপ্ত হয়ে যাওয়া বা সংকুচিত হয়ে যাওয়া, এই জন্য এটার নাম স্কুইজ দেওয়া হয়েছে। তো যে জায়গাতে আমার স্কুইজ তৈরি হচ্ছে, আমরা যে স্কুইজ জোনগুলোতে মূলত ট্রেড করব, সব জায়গায় না। তাহলে দেখেন এই জায়গাটা কিন্তু স্কুইজ করে ফেলেছে। তাহলে এখানে সর্বপ্রথম মার্কেট পুলব্যাকে গেল, যাওয়ার পরে এই লোটা ভাঙছে, ভাঙার পরে ঠিক এই জায়গাতে দেখেন আমার একটা এন্ট্রি প্লেস হয়ে গেছে। এখানে আমরা পেন্ডিংয়ে ট্রেড করতে পারি এবং এখানে যদি আমরা ইউজ করি তাহলে এই জায়গাতে আমরা একটা সেট আপ পাই কত, ওয়ান is to ওয়ানের কাছাকাছি। এখন বিষয় হলো যে ভাই এই জায়গাটা তো একটা পুল ব্যাক, আপনাকে এটা মাথায় রাখতে হবে যে এটা একটা pull back, pull back area. সে ছোট করেছে কিন্তু এই জায়গাতে ব্রেকআউটও দিয়েছে। এখন যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিছে তার পরবর্তী ক্যান্ডেল আবার মার্কেটকে তুলে নিয়ে গেছে। এখানে ক্যান্ডেল ফরমেশনটাও খুব গুরুত্বপূর্ণ। এবং এটা আমার কিন্তু যদি আমরা ধরি ওয়ান is to ওয়ানে অথবা ব্রেক ইভেনে ক্লোজ হয় এন্ট্রিটা, আমরা এখানে সেল কিন্তু নিয়েছি। আমরা দেখব যে আমরা শেষ পর্যন্ত কয়টা এন্ট্রি গেইন করতে সক্ষম হই। আমরা এই পর্যন্ত এটা পেয়েছি, যে কোনোভাবে পেয়েছি। আমরা এটা ওয়ান is to two প্রত্যাশা করেছিলাম, বাট সেটা আমাদের হয়নি। তার মানে আমাদের একটা জিনিস এখানে বিবেচনা করার বিষয়, সেটা হলো যে আমরা যে জায়গায় ট্রেড করতেছি আলটিমেটলি সে কে, সে কে এখানে যে আপনি ট্রেড নিচ্ছেন সেলে, সে কিন্তু একটা কারেক্টিভ মুভ, মানে একটা কারেকশান, একটা বড় আপার ট্রেন্ডের সে একটা কারেকশান। তাহলে সে কয়বার টিপি আপনাকে দিবে? একবার তো দিছে, সেকেন্ড টাইম এখানে সেল করাটা কতটা যৌক্তিক একবার আপনি চিন্তা করে দেখবেন। এবার আসেন আমরা আরেকটা জিনিস দেখব, বাই। যেহেতু এই জায়গাটা একটা মার্কেট এখানে স্কুইজ তৈরি করেছে এবং আমরা একটা সেল নিয়েছিলাম সেট আপের কারণে, যদিও আমরা ট্রেন্ড মাথায় রাখি নাই যে এখানে একটা ট্রেন্ড ছিল, এটা আমাদের ভুল। আমি কিন্তু আপনাদের মিস্টেকগুলো বোঝাই দিয়ে যাচ্ছি, এটা আপনার ভুল হতে পারে। তো আমার এখানে কি হয়েছে, যেহেতু একটা কারেকশান, সে কারেকশান আর কতটুকুই বা দিবে। যদি আমার আইসাই লোটা ভাঙে তখন আমি বড় বড় সেট আপ নিতে পারবো, বাট ও তো বড় জোরে এফবিজি পর্যন্ত আসবে। আপনারা যারা এফবিজিটা বোঝেন এই পর্যন্ত এসে আবার ফেরত যাবে, এটাই স্বাভাবিক। তাহলে এখানে আমাকে বাই খুঁজতে হবে, যেহেতু সে কারেকশান মুভ, একটা কারেক্টিভ মুভ।
এবার দেখেন মার্কেট যখনই তার হাইটা ভাঙছে, এখানে ক্যান্ডেল ক্লোজ দিয়েছে, ক্যান্ডেল ক্লোজ এখানেও দিয়েছিল, কিন্তু সে আমাকে এসএল খাওয়াইয়া দিয়ে ফেলেছে। কারণ এখানে আমার আরেকটা জিনিস কনফার্মেশন লাগে, সেটা হলো মার্কেট মেকারের একটা ইনভলভমেন্ট লাগবে, সেটা আমি পরে বুঝাই দিব। এখন দেখেন মার্কেট এই জায়গাতে কি করেছে, সে এখানে বডি দ্বারা ভাঙছে, ভাঙার পরে আমার এখানে কিন্তু এই সব এন্ট্রি কিন্তু বড় হয়। এখন ভাঙার পরে ঠিক এই জায়গাতে আমার এন্ট্রি প্লেস হয়। এখন এটা কিন্তু এইচ ওয়ান, আপনি যদি ছোট টাইম ফ্রেমে চলে যান এই জায়গাটা, তাহলে কিন্তু আপনি এখানে এন্ট্রিটাকে ছোট করতে পারবেন, এসএলটাকে ছোট করতে পারবেন। তো আমরা আপাতত এখানে এন্ট্রি প্লেস করি, দেখি কি হয়। ধরেন আমরা এখানে হাই ভাঙছে, ভাঙার সাথে সাথে আমরা একটা এন্ট্রি প্লেস করে দিলাম এবং লাস্ট বাই ক্যান্ডেলের নিচে এসএল, এটাই আমার এসএল। এখন আমাকে ওয়ান is to two বানাইতেই হবে, যেহেতু ওয়ান is to two বানাইতে হবে সেহেতু দেখেন এই পর্যন্ত গেলেও আমার কিন্তু ওয়ান is to two হচ্ছে না, তার মানে এখানে একটা বিগ মুভ হয়েছে, এখানে আমি ট্রেড করতে পারতেছি না। বিশাল, আমার এখনো এমন না যে আমার এখানে এন্ট্রি এখন নাই, এন্ট্রি কিন্তু আছে, কিন্তু এই জায়গাটা আমি ধরতে পারতেছি না, কারণ এখানে আমার সেট আপ বড় হয়ে গেছে, ক্যান্ডেল বড় দিয়ে ফেলছে। তো যদি ক্যান্ডেল বড় হয় আর সব সময়ের জন্য প্রফিট টার্গেট করবেন, যখন ট্রেন্ডের পক্ষে করবেন তখন এতটুকু, ঠিক এতটুকু। তাহলে আমার এন্ট্রি কোথায়? তাহলে আমার এন্ট্রিটা হওয়া উচিত ছিল এইখানে কোথাও একটা। যেহেতু আমার এই জোনে কোথাও এন্ট্রি নাই, সেহেতু আমাকে এই এন্ট্রিটাকে স্যাক্রিফাইস করতে হচ্ছে, অথবা ব্রেক ইভেনে ক্লোজ করতে হচ্ছে, অথবা ছোট টাইম ফ্রেমে গিয়ে আমার এটাকে কনফার্ম করতে হবে। তো আমরা একটু লোয়েস্ট টাইম ফ্রেমে এই জায়গাটা যায় দেখব, তাহলে আমরা এটা বুঝতে পারবো। ধরেন আমি লোয়েস্ট টাইম ফ্রেমে চলে গেলাম, আমরা কোথায় বানাইছিলাম সেকেন্ড এন্ট্রি, এটা হলো আমাদের এন্ট্রি। এখন আসেন যে এন্ট্রি জোন, আমরা যেহেতু এই জায়গা থেকে মার্কেটকে চুজ করেছি যে আমরা এই জায়গা থেকে এন্ট্রি নিব, এবার আসেন দেখেন আপনার এন্ট্রি কত ছোট হয়। ঠিক এই জায়গাতে আপনার ব্রেকআউট হয়েছে, ঠিক এখানে ব্রেকআউট হয়েছে। ব্রেকআউট হওয়ার পরে আমার পরবর্তী এই ক্যান্ডেলের হাইতে আমরা এন্ট্রি প্লেস করব, এখানে আমরা এন্ট্রি প্লেস করব। তার মানে আমার এন্ট্রি ফাইভ মিনিটে গিয়ে আরও একটু ছোট হয়ে গেছে। ফাইভ মিনিটে আসলাম এবং এটাকে আরেকটু ছোট করে দিতে পারলাম। এখন যদি আমরা চিন্তা করি আমাদের এন্ট্রির রেশিও কত হয়েছে, দেখেন আমাদের এন্ট্রির রেশিও কিন্তু টু ফোর হয়ে গেছে। এখন আমরা এটাকে আরেকটু ছোট করে ওয়ান is to two করে ফেলি, প্রায় হয়ে গেছিল, আর একটু শক্ত মুভ দিলেই হয়ে যাইত। তাহলে এখানে কিন্তু এন্ট্রি এভাবে ছোট করা যায়। তো অনেক সময় আছে আমরা ওয়ান is to ওয়ানে বের হয়ে যেতে পারি, কোনো প্রবলেম নাই। বাট আমি আপনাকে বলতেছি যে এই জায়গাটাতে আপনি স্ট্রং এন্ট্রি কিভাবে ধরতে পারবেন, এখন এন্ট্রি কিভাবে নেবেন এটা আপনি বুঝছেন কিনা এটা হলো বিষয়। দেখেন আমরা যদি পাঁচ মিনিটে ট্রেড করি এটা, বা পনেরো মিনিটে যদি এটা ট্রেড করি আমরা, তাহলে কি পাই এখানে? দেখেন এন্ট্রি কিন্তু আমার খুব ভালোভাবে কাজ করছে। এখানে পনেরো মিনিট ফাইভ মিনিট সব জায়গায় কিন্তু কনফার্মেশন এই জায়গাটাতেই দিয়েছে, ঠিক আছে। এই সনের কনফার্মেশন এখানেই আসছে, তো মোটামুটি কাছাকাছি গেছিল। তো এখন আমরা দেখব আরও কিছু এন্ট্রি আমরা কিভাবে নিতে পারি। যেসব জায়গাতে স্কুইজ করে ফেলেছে সেসব জায়গাতে আমরা ট্রেড করব। যেমন ধরেন এই জায়গাতে সংকুচিত করছে, এই জায়গাতে।
তাহলে এখানে আমরা কিভাবে ট্রেড করতে পারি? ক্যান্ডেল কিন্তু এটা একটা বাড়ি দিছে, ধরেন মার্কেটে একটা বডি দিয়ে ফেলছে, বডি যাওয়ার পরে তার হাই ব্রেক হইছে, তার মানে হাই যখন ব্রেক হইছে তার মানে আমার এন্ট্রিও এখানে প্লেস হয়ে গেছে এই হাইয়ের উপরে। এবার আসেন আমরা এসএল দিব লাস্ট বাই ক্যান্ডেলের নিচে, লাস্ট বাই ক্যান্ডেল, এসএল খাইলে খাবে ভাই, এখানে আর কিছু করার নাই, কারণ স্ক্যাল্পিং করতে হলে এর বেশি ঝুঁকি নিলে আপনার অ্যাকাউন্ট টিকবে না। এখানে দিলেন, এত বড় দিলেন, আপনি ফান্ড টিকাইতে পারবেন না। এখন দেখেন তো ভাই আমার পাঁচ মিনিট এন্ট্রিটা কাজ করছে কিনা, আমাকে টিপি দিছে পারফেক্টলি, কিন্তু সে টিপি দিয়ে ফেলছে। এরপরে আমরা যদি আরও যাই, সেল কোথায় তৈরি হয়েছে দেখেন, স্কুইজ কোথায় করছে, আর আমরা দেখব এখানে আর আপাতত জিনিসগুলো বারবার সে রিজেকশন দিছে কিন্তু আর করতে পারে না। এখন সেল এন্ট্রি, এই যে যেমন ধরেন এই জায়গাটা, এই যে দেখেন এখানে একটা ব্রেকআউট দিছে, এখানে ব্রেকআউট, এখানে ব্রেকআউট, এই ব্রেকআউটগুলো কিন্তু পারফেক্ট না, বাট এইখানে দেখেন এটা বডি কিন্তু দিয়ে ফেলছে। আমরা যদি বড় করে দেখি ঠিক এই ক্যান্ডেলটা বডি কিন্তু আছে নিচে, এবং পরবর্তী ক্যান্ডেলের নিচে আমরা এন্ট্রি নিছি, এবং দেখেন আমাদের ওয়ান is to টি কিন্তু সে মুভ করে গেছে, অল্প সময়ের মধ্যে টিপি দিয়ে দিয়ে গেছে, এখানে ওয়ান is to two হয়েছে। আপনাকে দেখতে হবে যে এইখানে সে কি ধরনের পাওয়ার দেখাচ্ছে। যদি সে আপার ব্যান্ডে বারবার ধাক্কাধাক্কি করে, মার্কেট স্ট্রং বাই সিগন্যাল দিচ্ছে, তার মানে আপনার বাই প্রিপারেশন নেন অথবা Trading থেকে বিরত থাকেন। এইখানে যখন গুতাগুতি করতেছে সে নামবে মার্কেট, এখন নামবে ঠিক আছে ভাই, কিন্তু নামতে হইলে আমার তো ব্যান্ডকে সে বড় করতেছে, আমার কনফার্মেশন হলো এটা। ও যখন এটাকে ভাঙছে এখানেও আমার এন্ট্রি কনফার্মেশন হয়ে গেছে যে এই এন্ট্রিটা আমরা যখন নিয়েছিলাম, দেখেন ও কিন্তু এখানে আমার আইসা ও টিপি দিয়ে দিছে, ও কিন্তু আমাকে টিপি বাদ দেয় নাই, এই জায়গাতে টিপি দিছে। আবার পরবর্তী এন্ট্রি যখন আরেকটা নিছি তখন কিন্তু এখানে টিপি দিছে, তার মানে আমরা এখানে দুইটা এন্ট্রি পাইছি, দুইটাই টিপি দিছে, ঠিক আছে। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন যে আমার এই মূল মিডল পয়েন্টের যে যেটা আছে এস এম এ, সেইটাকে আমার ব্রেকআউট করতেই হবে। এই এস এম এ ব্রেকআউট না করলে আমরা ট্রেড করতে পারবো না। এবার আমরা আরেকটা ইন্ডিকেটর যুক্ত করব, সেটা হলো RSI. RSI লিখে সার্চ করলে আপনারা relative strength index এটা পেয়ে যাবেন। এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন আপনাকে দুইটা পয়েন্ট দেখাচ্ছে, এটা হলো সেভেন্টি, নিচে হলো থার্টি এবং মিডলটা হলো ফিফটি। তার মানে মার্কেট যেখানে আমার ফিফটির উপরে আছে, দেখেন এই এন্ট্রিগুলা আমার যখন পড়েছিল তখন কিন্তু মার্কেট এই যে ফিফটির উপরে ছিল, এই এন্ট্রিগুলো যখন পড়েছিল মার্কেট ফিফটির উপরে ছিল এবং এই ফিফটির উপরেই কিন্তু আমাকে টিপি দিয়েছে। এর অর্থ হলো যে আপনার ফিফটির উপরে যখন মার্কেট থাকবে তখন বায়াররা স্ট্রং থাকবে, সেটা এস এম এর উপরেও যখন থাকবে তখন বায়ার স্ট্রং, আবার এস এম এর নিচে যখন থাকবে এটার সঙ্গে চলবে নিচের ব্যান্ড লোয়ার ব্যান্ডের সাথে, তখন সেলার স্ট্রং। এখন RSI থেকে আপনি আরেকটা কনফার্মেশন কিভাবে নেবেন যে মার্কেট আমার কোথায় আছে, যে এই মিডল পয়েন্টের ফিফটির উপরে না নিচে। যদি ফিফটির উপরে থাকে আর এখানে আপনি যে মিডল পয়েন্টের উপরে যদি কোনো বডি দ্বারা ব্রেকআউট পেয়ে যান, ক্যান্ডেলের এবং পরবর্তী ক্যান্ডেলের উপরেই আপনারা পেন্ডিং এন্ট্রি বসাই দেন। চোখ বন্ধ করে এন্ট্রি বসান, আল্লাহর রহমতে আপনারা একশোর মধ্যে আশি পার্সেন্ট টিপি পাবেন। যদি এটা সব কিছু রুলস আমি যা বলেছি প্রত্যেকটা নিয়ম মেনে ট্রেড করেন। আবার যদি মার্কেট কখনো ফিফটির নিচে পান এবং এখানে মিডল পয়েন্টের এস এম এর নিচে যদি সে ওইভাবে ক্লোজিংটা দেয়, এবং আপনার কারেক্টিভ মুভটাও বুঝতে হবে যে ট্রেন্ড কোন দিকে, আপে না ডাউনে। ট্রেন্ড যদি ডাউন ট্রেন্ড হয় তাহলে বাই সেল স্ট্রং পাবেন, আপ ট্রেন্ড হলে কারেক্টিভ মুভ, আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে এবং উপর থেকে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করতে হবে। আপনি এখন অনেক নেমে গেছে, এখন মার্কেট বাই শুরু হবে, সেখানে এসে সিদ্ধান্ত নিলে হবে না। এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর এখানে একটা পদ্ধতি হলো, কোনো এন্ট্রি যদি আপনার এসএল হিট করে তার মানে পরবর্তী এন্ট্রি কিন্তু আপনার টিপি দিবে। কিভাবে? কারণ পরবর্তী এন্ট্রি টিপি দিতে আমার এই এস এম এর নিচে আসতেই হবে এসএল হিট করতে। তো এসএল হিট করলে তার মানে বডি ক্লোজ পাইলেই তো আমি এন্ট্রি নিচ্ছি, তার মানে রিভার্স এন্ট্রি দিয়েও কিন্তু আপনি কাভার করতে পারবেন। এই জন্য আপনারা মোটামুটি ভালোভাবে প্র্যাকটিস করবেন। এটা একটা স্ক্যাল্পিং স্ট্র্যাটেজি, কেউ আবার এটাকে লং টাইমে ইউজ করেন না, গোল্ডে ইউজ করতে যায় না, ভালো রেজাল্ট পাবেন না, বিটকয়েনে বা ইন্ডেক্সে ইউজ করতে যায় না, বিশাল বিশাল বাড়ি দেয়, তখন ভাই আপনি পড়ে যাবেন, আমাকে গালিগালাজ করেন না কমেন্টে আইসা। আর এইটা যদি আপনি সুন্দরভাবে বিভিন্ন কারেন্সি পেয়ারে ইউজ করেন, সেটা হোক মেজর বা বিভিন্ন মাইনর কারেন্সি, কোনো প্রবলেম নাই, আপনারা এটা ইউজ করে খুব ভালো রেজাল্ট আনতে পারবেন। এবং এক ঘন্টা এবং পনেরো মিনিট এই দুইটা টাইম ফ্রেম খুব কাজ করে। পাঁচ মিনিটেও আপনি শর্ট ভার্সনে এন্ট্রি নিতে পারবেন, এটাও খুব কাজ করে। তবে পনেরো মিনিটের এন্ট্রিগুলো খুব বাসা বাসা খুব পারফেক্ট হয় যদি বেছে বেছে এন্ট্রিগুলো প্লেস করতে পারেন। তবে এসএলটা একটু বড় হয়, টিপিটাও এরকম বড় হয়। ফাইভ মিনিটে একদম স্ক্যাল্পিংয়ের করে আপনি কাজ করতে পারবেন। আর যদি কেউ এক ঘন্টায় ট্রেড করতে চান তাহলে ফাইভ মিনিটে এসে এন্ট্রিটাকে বানাবেন, কনফার্মেশনটা নিয়ে আপনি ট্রেড করবেন, তাহলে আপনি খুব পারফেক্ট এন্ট্রি সেট আপ পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আপনার কাছে যদি আরও কোনো ইউনিক থিওরি থাকে, এই Bollinger Bands RSI দিয়ে কোনো আইডিয়া থাকে, তা ভাই কমেন্টস করে জানান, আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দিয়ে যুক্ত করে দেবো। আর যদি মনে হয় যে না এটা বেস্ট, আপনি এটা ইউজ করতে পারেন। আর ভিডিওটা আপনার কেমন লাগছে, এই স্ট্র্যাটেজিটা কেমন লাগছে, এটার ব্যাক টেস্ট না করে কেউ ট্রাই করবেন না, ডেমোতে এটা টেস্ট করবেন। আপনি প্রিভিয়াস হিস্ট্রি চেক করে করে বিশটা এন্ট্রি বানাবেন, বিশটা এন্ট্রি বানাইয়া দেখবেন যে আমার কতগুলো এন্ট্রি আমার টিপি দেয়, কতগুলো এন্ট্রি স্টপ লস দেয়, তার একটা রেশিও বানাবেন। একশোর মধ্যে যদি বিশটা এসএল দেয়, আশিটা টিপি দেয়, তার মানে একটা পারফেক্ট স্ট্র্যাটেজি আপনার হাতে আছে। আপনি ডেমোতেও এরকম দশটা বিশটা একশোটা এন্ট্রি ট্রাই করেন, ট্রাই করার পরে আপনি একটা রেজাল্ট বাইর করে দেখেন যে আপনার উইনিং রেশিও কত পার্সেন্ট আসে। যদি সেটা সন্তোষজনক হয় তাহলে আপনি কাজ করেন। এবং আপনার কাছে যদি এই স্ট্র্যাটেজিটা খুবই ভালো লাগে ভাই, আপনার কাছে টাকাও চাই না, পয়সাও চাই না, শুধুমাত্র একটা ভালো কমেন্টস করে যান যে আপনি এটা দ্বারা উপকৃত হয়েছেন কিনা, বা আপনার ভালো লেগেছে কিনা, কেমন লেগেছে, আপনার একটা অনুভূতি একটু শেয়ার করে যান। পাশাপাশি আমি আমাদের ডিসক্রিপশন বক্সে একটা ভালো ব্রোকারের লিঙ্ক দিব, আইসি মার্কেট এবং Tickmill. যদি কারো স্ক্যাল্পিংয়ের জন্য ব্রোকার লাগে তাহলে আপনারা আইসি মার্কেট টিকমিলকে বেছে নেবেন, কারণ স্প্রেড জিরো, হালকা কমিশন নেবে, না হলে ব্রোকার চলবে কি দিয়া, কমিশন দিতেই হবে। কমিশন ফ্রি ব্রোকারগুলোতে কিন্তু আবার ঝুঁকি আছে। এই জন্য আপনারা জিরো স্প্রেডে কাজ করার জন্য আপনারা Tickmill অথবা আইসি মার্কেটকে বেছে নিতে পারেন। বেটার আপনি সাপোর্ট পাবেন ওখান থেকে, খুব ভালো সাপোর্ট পাবেন। উইড্রোলে কোনো ঝামেলা নাই, আর Trading প্ল্যাটফর্মেও কোনো ঝামেলা নাই, কোনো বাজে ধরনের ফ্লাকচুয়েশনটা নাই। এছাড়া ভাই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আমাদেরকে লাইক কমেন্টস করে যারা আমাদেরকে আগায় দিচ্ছেন, সাবস্ক্রাইবারের মাধ্যমে আপনারা যারা আমাদেরকে দিন দিন বড় করতেছেন পরিবারটাকে, তাদের সবাইকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, সবার প্রতি কৃতজ্ঞতা। যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু আমাদের ভিডিও দেখেন, তারা দয়া করে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন, আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে Trading স্ট্র্যাটেজি, বিভিন্ন টেকনিক্যাল আইডিয়া, বিভিন্ন টুলস, বিভিন্ন Trading টিপস দিয়ে আপনাদের পাশে আমরা থাকবো। আপনাদের ইমোশন কন্ট্রোলের জন্য সাইকোলজিক্যাল টিউটোরিয়াল দিব, ভালো ভালো আমরা লাইফ স্টোরি, সাকসেস স্টোরি বা ফেইলার স্টোরি কিন্তু দিয়ে ভিডিও দিচ্ছি, যেন আপনারা ভালোভাবে নিজেদের সাইকোলজি ডেভেলপমেন্ট করে ট্রেড করতে পারেন। সো আপনাদের পাশে আমরা আছি, আপনারাও আমাদের পাশে থাকবেন, এটাই প্রত্যাশা করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকেন সবাই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।